নমস্কার, আমি স্বর্ণালী। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সজনে ফুলের আরেকটি নতুন রেসিপি নিয়ে। এটা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি সজনের ফুল। এটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। আর এর সাথে একটা বেগুন নিয়ে সেটাকে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দেব। এরপরে কেটে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো কড়াইয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবারে সবটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব, যাতে ভাজার সাথে সাথে বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর ওই সজনের ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এবারে সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে স্বাদের জন্য খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব, দেখো এটা থেকে জল বেরিয়েছে। এবারে এটাকে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হতে দেব, যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। এবারে কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব জলটা শুকিয়ে এলে আর এটা মাখা মাখা হয়ে এলে এবারে নামিয়ে নেব। তোমরা সজনে ফুলের এই রেসিপিটা যদি কখনো ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।